সুপ্রিয় দর্শক, চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা কার্পাসডাঙ্গার বাজারে মাটি খনন করতে গিয়ে মিলল গুপ্তধনের দেখা। বাড়ি নির্মাণের কাজে মাটি খনন করতে গিয়ে স্কেপেটারে বেঁধে উঠে আসলো রূপার কয়েন ভর্তি একটি পিতলের ঘোড়া। এই ঘোড়া এখন কার্পাসডাঙ্গা পুলিশ হেফাজতে আছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। রূপার কয়েনগুলো কত পিস হলো, কতটুকু ওজন হলো, শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না।
পাইছে, পাওয়ার পরে আমাদের খবর দিয়েছে, আমরা এসে নিয়ে হেফাজতে নিয়ে পরিষ্কার করে এখনো
স্যার, ফাঁড়িতে নিয়ে যান, একটু ফাঁড়িতে নিয়ে যান, নাহলে আমাদের হাইরে দেওয়া লাগবে গাড়ি।
এই, এই, সরেন তো। এই, সরেন, সরেন। আর একটা ব্যাগ লাগবে ভালো।
ব্যাগ কি আনতে পাঠাইছেন?
আচ্ছা, কি করবো? ব্যাগ আনতে হবে তো, ঘুরতে হবে না?
ভাই, খুকি, এই।
ধরো, ধরো।
দেখি, দেখি, এই দেখি।
অনেক সময় লাগবে বাবা, ধরে রাখতে পারবি না, বয়।
ওরা একটা টুল দেন তো ভাই।
এই যে এক, 76।
খালি শেয়ার করলে হবে না।
এই যে দেখো।
মোট কয়টা হয়েছে ভাই?
এবারে এইগুলো আপনি
1776।
1776।
গুনেন, একটা একটা গুনেন।
এক, দুই।